আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আর আর বিমানের নতুন দায়িত্ব পাওয়া উপদেষ্টা বশিরউদ্দিন এদিন এক সংবাদ সম্মেলন করছে পাঁচ দিনে গিয়ে। পাঁচ দিন আগে দিয়ে যে কথাইন হই মানে সাংবাদিক সাংবাদিক সম্মেলনের মধ্যে তার প্রতি একটা কথা হই।
ওনাদের বলা উচিত হবে কিনা আপনাদের মনের মধ্যে। আপনি কেন হাসছেন? I don't really know. I mean, please do not make jokes out of my discussions. I am a pretty serious person and what I do day and night, I work very solid. You still laughing. So if you আমার মানে আমরা যেটা চিন্তা করছি, যদি আপনি মনে করেন যে না, যে আমরা এই ট্রাভেল এজেন্টগুলো যাদেরকে আমরা পাবো, এদের প্রত্যেকের ট্যাক্স ফাইল ওপেন করবো। This is number one. So এখন এইভাবে যদি আমি বলতে শুরু করি আপনাদেরকে, তাহলে সমস্যাটা আমি শুরু করার আগেই অন্য ধরনের সমস্যা তৈরি হবে। সো আমাকে একটু সময় দেন, এতটুকু নিশ্চিত থাকেন যে কেউ এই ছাই দেওয়া হাত থেকে বেরিয়ে যেতে পারবে না। Whoever he is, it does not matter. এটা যদি আমার ফ্যামিলির মেম্বারও হয়ে থাকে, এটা যদি আমার কোনো বন্ধু হয়ে থাকে, এটা আমার কোনো পরিচিত জন হয়ে থাকে, এই নৈরাজ্যের সাথে যারা জড়িত তারা কখনো কোনোভাবে রেহাই পাবে।
মাশাআল্লাহ, আর আর মন্ত্রী সাহেবর উপদেষ্টা সাহেবর কথা শুনি এর মন ভরি গেল জেলে বগুই। আর এখন একখানা অনরা প্রিয় দর্শক আজি হইতাম চাই এই বক্তব্য যে পাঁচ দিন আগর আজিয়ে একত্রিশে আগস্ট রাতিয়ে আই এই যে সময়ের মধ্যে ওনার বক্তব্য ওনারারে ফোনে বেলায় রেকর্ড করির এই সময়ের আগ দিয়ে কিছু কথা ওনার আসলাই হাজির করছি। ইয়ে যে ধরুন আর আর বাংলাদেশের মধ্যে এখন বাংলাদেশ তো সারা বিশ্ব তো অনেকটা এখন প্রায় বিচ্ছিন্নের মতো, মানে বাংলাদেশের সাধারণ মানুষ যে আর আর প্রতি বছর যে পরিমাণে ফুয়াশা বাড়ের, ফুয়াশা যে পরিমাণে বড়র, বেকার যে পরিমাণে বাড়ের, আর আর বেশিরভাগ মানুষের ঝোঁকল যে এই যে মিডল ক্লাস ফ্যামিলির মধ্যপ্রাচ্যের দেশ সকলের মধ্যে আর আর আনাগোনা বেশি, এবং আরা এটাই মূলত আর আর জীবনরে আর আর সমস্ত কিছু চেঞ্জ করি পেলাই মধ্যপ্রাচ্যরে বাঁচিলেই। তো আজিয়ে উনি পাঁচ দিন আগে হইয়ে খুব সিরিয়াস অবস্থা, সিরিয়াসলি উনি চাইব। আই এখন যদি একখান হিসেব বাইর করছি, হিসেব বাইর করি এরা যেন ফাইলেম ইয়ে যে ধরন আর একখান হিসেব অনারারে আজ দেখাই যে মধ্যপ্রাচ্যের দেশসকলের মধ্যে আই এই মুহূর্তে যদি যাইতাম চাই, তাতে বাংলাদেশত যাই বেলাই হিসেব করিবেন, ধরেন আজিয়ে এক তারিখ একত্রিশ তারিখ একত্রিশ তারিখ আই দশ দিন ফর দিয়ে বা এগারো দিন ফর দিয়ে দশ তারিখ সেপ্টেম্বরের দশ তারিখ যদি আই মধ্যপ্রাচ্যের পাঁচখান দেশের আই হিসেব লই, এই পাঁচখান দেশের মধ্যে আই একখানা যাইতাম চাই। তো প্রথমত ধরুন আই একখানা বাইর করলাম, আরা প্রথমে বাইর করলাম যে ধরুন এই বলছি বুকিং ডট কমরে দিয়ে আই হিসেব করিলাম। বুকিং ডট কমে ওয়ান ওয়ে I one way যাইব নন স্টপ যাই চিটাঙতুন মাস্কেট মাস্কাট যাইবে হয় এইবে আই সর্বনিম্ন ভাড়া হইলি তিয়াত্তর হাজার পাঁচশো তিরানব্বই টাকা। তবে ইয়ে কেন হমাসে ছত্রিশ হাজার টিও আছে ওয়ান ওয়ে ওয়ান ওয়ে মনে রাখুন। আবার এবে কিন্তু তিনজন জায়গা তিয়েব সতেরো ঘন্টা সতেরো ঘন্টা পঞ্চাশ মিনিট লাগবে, মানে আঠারো ঘন্টা অনতে প্লেনের তখন পড়িব। আমেরিকা যাইতে যেরকম যতক্ষণ লাগে এরই এতক্ষণ যদি অনে এনজয় করেন, যদি সহ্য করেন তাহলে অনে ছত্রিশ হাজার পাঁচশো চুয়ান্ন টিয়া দিয়ে চৌষট্টি টিয়া দিয়ে যাইতে পারিবেন। আরেকখান দেশ শোন, এই বলছি চিটাঙ্গতুন যাবেন যে দোহা, ইয় দশ দিন পরে দশই সেপ্টেম্বর আরা দর্জি আরা একজন ওয়ান ওয়ে ওয়ান স্টপ যদি আরা যায় যে এয়ার আরাবিয়ে সর্বোচ্চ এয়ার আরাবিয়ে আরব আমিরাতর শারজা যাইয়ারে একবার তিয়েব, এইবার পরে দিয়ে নয় ঘন্টা বিশ মিনিটে টোটাল আর আর দোহা কাতার মধ্যে নামা দিব অনরে লাই বুঝে পঁচাত্তর হাজার পাঁচশো বিশ টিয়া। তলি ইয়ার পরে দিয়ে আর কেন হমাসে উনপঞ্চাশ হাজার টিয়া, কিন্তু এই এমনিতে সাতাইশ ঘন্টা বিশ মিনিট অনতে ফ্লাইট জার্নি গরম পড়িব, মাথার তাইলে তুলি যাবেন দেরি। আচ্ছা, তারপর রাইও যে কুয়েতত যাইম, কুয়েতত যদি অন যাইতে চান এটা বাংলা টিয়া ন দেখার ছয়শো সাতান্ন ডলার এয়ার আরাবিয়ায় কুয়েতত লই যাইব অনরে ওয়ান ওয়ে বাংলাদেশের তুন। এইবে সময় লাগব মোটামুটি এইবেতে শারজা অপেক্ষা করা পড়ব, যেহেতু এয়ার আরাবিয়া এইটা দশ ঘন্টা পঞ্চান্ন মিনিটে অনরে নামাই দিব, ছয়শো সাতান্ন ডলার লাগব। তারপর দিয়ে আইন এবার আর দুবাই যাবেন দশ এগারো দিন পরে, আর টিকিট বলছি ইউএস বাংলায় সর্বনিম্ন আটাত্তর হাজার আটশো সাতানব্বই টিয়া, আটাত্তর হাজার আটশো সাতানব্বই টিয়া জি সর্বনিম্ন। তারপর দিয়ে ছচল্লিশ হাজার টিয়া আছে, এই আঠারো এই বলছি আঠারো ঘন্টা চল্লিশ মিনিট অনতে জার্নি গরম পড়িব। এরপর আইউ চিটাগংতুন জেদ্দা যাবেন, বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ জেদ্দা আগে সৌদি আরবের মধ্যে। এই মধ্যে এয়ার আরাবিয়া অনার লই যাইব যে ওয়ান স্টপ জার্নি করি এরে চুয়াত্তর হাজার তিনশো উনচল্লিশ টাকা। এখন ধরেন ইন বেয়াগিন এই এবে কিন্তু আবার এগারো ঘন্টা লাগবে, মনে রাখুন। সৌদিয়ে যাইতে হইলে এগারো ঘন্টায় আজি তুমি দশ দিন পর দিয়ে যাইতে হইলে টিকিট যদি বুক করেন তাহলে অনন্ত লাগবে চুয়াত্তর হাজার তিনশো উনচল্লিশ টাকা। এখন জন এই বিষয়গান যাতে আয় হইর ইয়েন কিনলে হইর অনে দড়ি রাখতারন যে এই হতাইন হইদি এই কারণে, যেহেতু যেই সমস্ত দেশকিন দেখায় এই দেশকিনের মধ্যে শুধু সৌদি আরবের মধ্যে ওমরা ভিসা চালু আছে, চালু করছি রিসেন্টলি। আবার কাতার মধ্যে খায়া কার্ড যারা আছিল কাতার মধ্যে কিছু ভিসা মনে হয় চালু আছে। ইন ছাড়া আর যে সমস্ত দেশ কই ইন বেয়াগিনের মধ্যে আরারে আর বাংলাদেশের শ্রমিক নন নিষিদ্ধ, এখন শ্রমিক ভিসা ন, অনেক বিষয় নদের। তো যে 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 অবস্থাত ফুজি আরা মধ্যপ্রাচ্য দেশসকলের মধ্যে মূলত আর মানুষ যায় এডেই আর দেশের মানুষ সকলে যাইতো নদের। কিন্তু যারা কম পয়সা দিয়ে বাংলাদেশত আইসি এখন যাইবার মধ্যে আরো দশ দিন পরে, মানে উপদেষ্টা সাহেব যেদিনে হই এদিনের পাঁচ দিন পরে I I ওনারা তথ্য কিন কর পাঁচ দিন মানে ধরেন এইবে তো আর পাঁচ দিন পরে হইলে এই আরো এগারো দিন পরে দিয়ে রে অনেক যাইবেন গিয়ার মধ্যে। তো এই এই জায়গায় যাইতে হইলে অনতে প্রায় নিয়ার অ্যাবাউট এক লাখ টিয়ার আতর লই তারপর দিয়ে অনন্ত জন ফুরিব। হয়ারেস এই এটা যেহেতু ভিজিট ভিসা নাই, শ্রমিক অকল শ্রমিক অকলের বেতন পাইছে হটে করতে পারেননি, সর্বনিম্ন তারা পনেরো হাজার সতেরো হাজার আঠারো হাজার টাকা এলে পর্যন্ত বেতন পায়। এখন এই মানুষ সকলের লাই এখন সুখবর গান কি, পনেরো দিন পরে দিয়ে যদি আই পনেরো দিন পরে দিয়ে অনন্ত যদি মাননীয় উপদেষ্টা যদি হিসেব টিসেব লই একখানা করে হিসেব সন এরে আর জনগণ নন আরা ওনারা চাইলে কি হইতেন সন, এখন কি হইবেন দশ দিন পরে দিয়ে কি হইবেন আয় হইতে পারি বাংলাদেশ বিমানের কোনো হিসেব ন দেয়। এরপরে দিয়ে আরেকখান তথ্য ওনারা সামনে একখানা তুলে দিতাম চাই, ইয়ে যে আরা মধ্যপ্রাচ্যের দেশসকলের মধ্যে টিকিট যে দাম সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা ছ ঘন্টা এই একখান দূরত্বর পাঁচ পাঁচ ঘন্টা মধ্যে আরা মোটামুটি ব্যাগ ফুটছে কি, আর চার ঘন্টায় যে চাইনে যাইতারে ঢাকাতুন চাইনে যাইতি হটিয়া হইতে নি একখানা দেখা একখানা দেখুন ঠিক আরা এই বলছি ওয়ান ওয়ে না, আবার রাউন্ড ট্রিপ রাউন্ড ট্রিপ দিয়েছি, রাউন্ড ট্রিপ দশ তারিখ নয় মাস মানে দশ তারিখ দশই সেপ্টেম্বর আইবু যে তেতাল্লিশ হাজার তিনশো চোদ্দ টিয়া, মানে আপ ডাউনে আরে গিয়া করি দে তেতাল্লিশ হাজার তিনশো চোদ্দ টিয়া। মানে হিসেব করি চাইতারন ঘন্টা গিয়া লাইবু যে প্রায় নিয়ার অ্যাবাউট চার ঘন্টা। তলি সাইনে যাইতি চার ঘন্টায় যদি I up ডাউনে তেতাল্লিশ হাজার পরে যাইতে যাইতে তলি বা লাইব নত বত্রিশ তিরিশ হাজার টাকা লাইব, আইবের সময় তা বারো হাজার টাকাতে পৌঁছাই দেয়। হুম তো এখন আর আর এই অবস্থায় টিকেটর যেই পরিমাণ ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতি ইন বেয়াগিন ফরত দেয় গরিব মানুষ অকলের, গরিব প্রবাসী অকলের মধ্যে। এখনো এখনো যত বড় প্রভাবশী হইব ইটাতে এইভাবে যাইতেই অনতে ইটাতে কেন কষ্ট হইবই, স্বাভাবিক কষ্ট হইব। মাননীয় উপদেষ্টা, আগামী দশ দিন পরের হিসেব পান, আই দশ দিন এগারো দিন আগে দিলাম, ওনারা যদি পারন ইতারার একখানা সাহায্য করছেন। আসসালামু আলাইকুম।